আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার বোন সুপ্তি, সে একজন কিডনি পেশেন্ট। গত 9 বছর যাবৎ সে ডায়ালাইসিস করে আসছে। আমাদের গ্রামের বাড়ি থেকে শহরে যেতে মোটামুটি 40 থেকে 45 মিনিট সময় লাগে। আর এভাবেই প্রতি সপ্তাহে আমার বোন ডায়ালাইসিস করার জন্য শহরে যায়। আমার বোনকে সবসময় আমার মা নিয়ে যায়, ওর হাজব্যান্ডও ওকে মাঝে মাঝে নিয়ে যায়। যখন আমি বাড়িতে বেড়াতে আসি তখন আমি আমার বোনের সাথে ডায়ালাইসিস সেন্টারে যাই। এটি আমাদের জেলা শহরের ডায়ালাইসিস সেন্টার, যার নাম সোনার বাংলা ফাউন্ডেশন। অনেক সকালে আমরা ঘুম থেকে উঠে আমার মা সব কিছু রেডি করে দেন এবং আমরা প্রথমে সিএনজি, তারপর রিক্সা দিয়ে আমরা এভাবে ডায়ালাইসিস সেন্টারে এসে পৌঁছি। সেন্টারে আসার পর এখানকার যে খালা থাকেন উনি সব কিছু রেডি করে দেন। এখানে প্রতিদিন 3টি শিফটে ডায়ালাইসিস হয়ে থাকে আর বিভিন্ন জায়গা থেকেই এখানে ডায়ালাইসিস করার জন্য বিভিন্ন কিডনি পেশেন্ট চলে আসেন। আর ডায়ালাইসিস করাটা অনেক কষ্টের একটি জিনিস, আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। এই ভিডিওটি বেশ কয়েক মাস আগের, আজকে মনে হলো আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করা দরকার, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই নার্স আপুটি ডায়ালাইসিসের যে মেশিনটি থাকে সেটি রেডি করছে। আমার বোন এখানে এসে চেঞ্জ করে ডায়ালাইসিস নেওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। আর এখানকার যে নার্স ভাইয়াটা আছে উনি হাতে নিডল করে দিচ্ছেন। তো আপনারা বলতে পারেন এত কষ্টের একটি জিনিস আপনি আবার ভিডিও করেছেন। হ্যাঁ করেছি, কারণ অনেকেই জানে না ডায়ালাইসিস কিভাবে করে বা কিভাবে করতে হয়। আমার অনেক আত্মীয় স্বজন আমাকে জিজ্ঞাসা করে থাকেন বা কারোর সাথে দেখা হলে তারাও জিজ্ঞেস করে থাকে। তাদের প্রত্যেকের জন্যই আমি এই ভিডিওটি রেডি করেছি। ডায়ালাইসিস করা যে কত কষ্টের, একটি রোগীকে কত কষ্ট সহ্য করতে হয় তা বলা বাহুল্য। একজন ডায়ালাইসিসের পেশেন্ট তার পারিবারিক দিক দিয়ে যদি মানসিক আর্থিকভাবে সাপোর্ট না পায় তাহলে তার বেঁচে থাকা দুষ্কর হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার পরিবার, আমার বোনের হাজব্যান্ডের পরিবারকে সে সামর্থ্যটুকু দিয়েছে যাতে আমার বোন ডায়ালাইসিসের যে আর্থিক খরচ, তার মানসিক সাপোর্ট সম্পূর্ণ আল্লাহ তাকে পাওয়ার সহায়তা দান করেছেন। আর আমার পরিবারের মানুষজনের দোয়া, আপনাদের সকলের দোয়ার জন্যই আমার বোন এত দূর পর্যন্ত সাফার করে আসতে পেরেছে।
বর্তমান সময়ে কিডনির রোগীদের ডায়ালাইসিস করা, এর সাথে নানা ধরনের মেডিসিন নিতে হয়, ডাক্তারের চেক আপ থাকে, সব কিছু মিলিয়ে অনেক কষ্ট সহ্য করতে হয়, অনেক খরচ আর এই ডায়ালাইসিসে। প্রত্যেকটি কিডনি পেশেন্ট তার ডায়ালাইসিস, মেডিসিন, ডাক্তারি চেক আপ খরচ পোষাতে অনেক কষ্ট সহ্য করতে হয়। ডায়ালাইসিস করতে এসে এখানে খাওয়া দাওয়ার নিয়ম রয়েছে। 4 ঘন্টা ডায়ালাইসিস নেওয়ার মাঝখানে একজন পেশেন্ট সব কিছুই খাওয়া দাওয়া করতে পারে। আমার বোনের সাথে যখন আমার মা আসে তাকে এভাবে আম্মু খাইয়ে দেয়, আমি যখন আসি তখন আমিও খাইয়ে দিই, আর ওর হাজব্যান্ড যখন নিয়ে আসে তখন ওর হাজব্যান্ডও ওকে খাইয়ে দেয়। আলহামদুলিল্লাহ, আমার বোনের হাজব্যান্ড এবং আমার বাবা মা পারিবারিকভাবে যে মানসিক সাপোর্টটা দরকার, মানসিক শক্তিটা দরকার, সেটা আমার বোন পেয়ে আসছে আলহামদুলিল্লাহ। ডায়ালাইসিসে খাওয়া দাওয়া করার পর আমার বোন এখানে ঘুমিয়ে যায়। আর ঘুমিয়ে পড়া রোগীকেও অনেক টেক কেয়ার করতে হয়, কারণ এখানে নানা ধরনের সমস্যাই হতে পারে, যা সব কিছু বলে বোঝানো যায় না। আর যেদিন আমি আমার বোনের সাথে এসেছি ডায়ালাইসিসে, সেদিন আমার বোনের শরীরটা অনেক খারাপ হয়ে যায়, সে আর ডায়ালাইসিস নিতে পারছিল না। 4 ঘন্টা সময়ের মধ্যে 3.5 ঘন্টা সময় কষ্ট করে ডায়ালাইসিস নেওয়ার পর যখন তার শরীর খুব বেশি খারাপ হয়ে যাচ্ছিল এবং যে হাতে নিডিল করা হয়েছে সে হাতটিও প্রচণ্ড ব্যথা করছিল, তখন দ্রুত তার ডায়ালাইসিস বন্ধ করে নিডিলটি খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এখন প্রশ্ন আসতেই পারে, একজন কিডনি পেশেন্টের এর থেকে কি আর ভালো কোনো ট্রিটমেন্ট নেই? হ্যাঁ, আছে একটি ট্রিটমেন্ট, সেটি হলো কিডনি প্রতিস্থাপন করা, যেটাকে কিডনি ট্রান্সপ্লান্ট বলে থাকা হয়। আর এই কিডনি প্রতিস্থাপন করাটা অনেক ব্যয়বহুল, অনেক খরচের একটি বিষয়। আমাদের দেশে কিডনি প্রতিস্থাপন করা যায়, কিন্তু সেটা অনেকেই ভরসা করতে পারে না, যার কারণে তারা দেশের বাইরে গিয়ে এই কিডনি ট্রান্সপ্লান্টের ব্যবস্থা করে থাকে। ঠিক সেভাবেই আল্লাহর অশেষ রহমত, অশেষ কৃপা, আল্লাহ চেয়েছেন বলেই আমার বাবা মা, আমার বোনের হাজব্যান্ড সব কিছু ম্যানেজ করে তাকে ইন্ডিয়া নিয়ে কিডনি ট্রান্সপ্লান্টের চিন্তা ভাবনা করেছে। বর্তমানে আমার বোন ইন্ডিয়ায় অবস্থান করছে। খুব দ্রুতই আল্লাহর রহমতে তার কিডনি ট্রান্সপ্লান্ট করা হবে। এখন সে হাসপাতালে ভর্তি অবস্থায় আছে। আমার বোন তার একমাত্র মেয়েকে, তার পরিবারকে রেখে ইন্ডিয়ায় অবস্থান করছে। আর এক্ষেত্রে একজন মেয়ের কতটুকু কষ্ট হওয়ার কথা সেটা প্রত্যেকটা মাই জানে, প্রত্যেকটা মেয়েও বুঝতে পারে।
আপনারা সবাই আমার বোনের জন্য দোয়া করবেন যাতে তার কিডনি ট্রান্সপ্লান্টটা খুব দ্রুত এবং সফলভাবে হয়ে যায়। আর এখানে আমার বাবা মা, আমার বোনের হাজব্যান্ডের যে কত কত যে কষ্ট, কত যে সাফার করতে হয়েছে তাদের সাথে সাথে আমি আমার আত্মীয় স্বজন, পরিবারের প্রত্যেকটি মেম্বার কাছে আমি কৃতজ্ঞ। তারা নানানভাবে আমার পরিবারকে সহায়তা করে যাচ্ছে এবং আমার পরিবারকে সাপোর্ট করে যাচ্ছে, সবসময় সাহস দিচ্ছে। এই জিনিসগুলো সব পরিবারে থাকে না। আল্লাহর রহমত, আমার বোন এখন যেহেতু ইন্ডিয়াতে ভর্তি আছে, খুব দ্রুতই আমার বোনের ট্রান্সপ্লান্ট হয়ে যাবে। আপনারা দোয়া করবেন আমার বোন যাতে খুব দ্রুত তার কিডনি ট্রান্সপ্লান্ট করার পর সুস্থ সবল হয়ে দেশে ফিরে আসতে পারে, তার মেয়ের সাথে সুন্দর সুস্থ একটি স্বাভাবিক জীবনযাপন করতে পারে। এই দোয়াটা আমি আপনাদের কাছে চাচ্ছি। আর ইনশাল্লাহ আমার বোনের পরবর্তীতে সুস্থতার কোনো না কোনো খবরাখবর বা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, এটাই আমি আপনাদের কাছে চাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।